তেতো খেতে আমরা সেরকম খুব একটা কেউ পছন্দ করি না, তাও যদি সেটা হয় উচ্ছে ভাজা কিংবা নিম পাতা ভাজা, সেটা কিন্তু খুব একটা আমরা পছন্দ করি না। কিন্তু আজকে আমি উচ্ছে দিয়ে এমন একটা সুন্দর রেসিপি আপনাদের করে দেখাবো যে আপনারা বাজারে গেলে এবার উচ্ছে কিন্তু অবশ্যই কিনে আনবেন আর এই রেসিপিটা তৈরি করবেন। তো চলুন আমার কিচেনে রেসিপিটা শুরু করি। আর হ্যাঁ, এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। সবার প্রথম এখানে আমি 6-7টা উচ্ছে নিয়ে নিয়েছি ছোটো আকারের, এবং সেগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে আমি দু ফালি করে এভাবে সরু সরু করে কেটে নিয়েছি। তার সঙ্গে নিয়ে নিয়েছি 3টে মাঝারি সাইজের পেঁয়াজ, এগুলোকে আমি সরু সরু করে কেটে নেব। তো পেঁয়াজটাও আমার সরু সরু করে কাটা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে 1 টেবিল চামচের মতন আমি সর্ষের তেল নিয়ে নেব। তেল গরম হয়ে এলে এর মধ্যে হাফ চামচের মতন পাঁচ ফোড়ন দিয়ে দেব। তার সঙ্গে দুটো শুকনো লঙ্কাকে আমি হাতের সাহায্যে ছোটো ছোটো টুকরো করে কেটে দেব। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটাকে আমি কিছুক্ষণ তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। পাঁচ ফোড়ন থেকে ভাজা গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে কেটে রাখা উচ্ছেগুলো দিয়ে দেব। উচ্ছেগুলোকে তেলের মধ্যে প্রথমে আমি ভেজে নেব। যতক্ষণ না একটু হালকা বাদামি রং ধরে ততক্ষণ পর্যন্ত উচ্ছেগুলোকে কিন্তু তেলের মধ্যে ভেজে নিতে হবে। 4-5 মিনিট ধরে উচ্ছেগুলোকে তেলের মধ্যে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আর দেখুন উচ্ছেগুলো কিন্তু হালকা বাদামি হয়ে এসছে আর সেই সঙ্গে একটু সেদ্ধও হয়ে গেছে। এখন এর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। আর হ্যাঁ, এখানে বলে রাখি, এখানে উচ্ছে আর পেঁয়াজটা কিন্তু সমপরিমাণ হতে হবে, তাই যতটা উচ্ছে ততটাই কিন্তু পেঁয়াজ নিতে হবে। এবার ভালো করে পেঁয়াজ আর উচ্ছেটাকে আমি ভাজবো যতক্ষণ না পেঁয়াজটা উচ্ছের সঙ্গে বাদামি হয়ে আসে। আগে থেকে পেঁয়াজ দিইনি, কারণ পেঁয়াজ খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর উচ্ছেটা সেদ্ধ হতে একটু দেরি হবে বলে পেঁয়াজটা আমি পরে দিলাম।
দেখুন পেঁয়াজটা ভাজতে ভাজতে পেঁয়াজটা কিন্তু একটু হালকা গোলাপি রং ধরে এসছে। এবার আমি এর মধ্যে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচের মতন জিরে গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ দিলাম গুঁড়ো লঙ্কা, আর ছোটো চামচের হাফ চামচেরও কম আমি দিলাম হলুদ গুঁড়ো। ব্যাস, আর কোনো মশলা লাগবে না। এবার ভালো করে উচ্ছে আর পেঁয়াজটাকে মশলার সঙ্গে আমি এভাবে ভেজে নেব। মশলা দিয়ে পেঁয়াজ আর উচ্ছেটাকে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না দুটোই পুরো বাদামি হয়ে আসে। 7 থেকে 8 মিনিট এভাবে আমি কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। আর দেখুন পেঁয়াজও বাদামি হয়ে গেছে আর উচ্ছেও কিন্তু লালচে বাদামি হয়ে এসছে। পেঁয়াজ আর উচ্ছে পুরো লালচে বাদামি করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ছোটো চামচের 1 চামচের মতন চিনি দিয়ে দেব। এই চিনি দেওয়ার ফলে এই উচ্ছের স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে আর উচ্ছে তেতেও মনে হবে না আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাই চিনিটা কিন্তু স্কিপ করবেন না। এবার চিনি দিয়ে নাড়াচাড়া করে আমি আরও একবার উচ্ছেটাকে ভেজে নেব যাতে চিনিটা পুরোপুরি গলে যায়। চিনি দিয়ে 1 মিনিটের মতন আবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর দেখুন উচ্ছে পেঁয়াজ ভাজা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে শুধু খেতে ভালো লাগে না, আপনি যদি চান রুটি পরোটার সঙ্গে খাবেন তাতেও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো মিষ্টি মিষ্টি উচ্ছে ভাজা আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা লোভনীয় হয়েছে। এবার আমি গরম গরম সার্ভ করে দেব। লাঞ্চে এটা আমি গরম গরম ভাতের সঙ্গে খাবো। তো যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন যাতে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।